নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আলোচনাটি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, এটা তো একেবারেই ঠিক যে বিপদ বলে কয়ে আসে না, কারোর ক্ষেত্রেই আসে না। তাই আমাদের প্রত্যেকের, আমাকে, আপনাকে, প্রত্যেককে কিছু কিছু জায়গা থেকে সচেতন থাকতে হবে। স্বাভাবিকভাবেই কিছু বিষয় আছে যেগুলো আমাদের খুব সচেতন হতে হয়, কিন্তু প্রত্যেক রাশির ক্ষেত্রে আমি যখন একটু এই বিষয়টা নিয়ে ভাবনা শুরু করলাম, আমি লক্ষ্য করলাম প্রত্যেক রাশির কিছু স্পেসিফিক এরিয়া আছে, যে এরিয়াগুলো তার জীবনে সব থেকে বেশি বিপদ ঘটাতে পারে, যেটা তার লাইফ তছনছ হয়ে যেতে পারে। দেখুন, জীবনে ছোটখাটো সমস্যা আসবে, সাইকেল চালাতে শিখবেন পড়ে যাবেন, আঁচড় আসবে, বাইক চালাতে শিখবেন আঁচড় আসবে, স্বাভাবিক। বন্ধু থাকবে, বন্ধু ক্ষতি করবে, স্বাভাবিক। কিন্তু স্পেসিফিক ভাবে কোন জায়গাগুলোকে আইডেন্টিফাই করতে হবে সেটা বুঝতে হবে সিংহকে। প্রত্যেক রাশির জন্য মারক ঘর সেম, দ্বিতীয় এবং সপ্তম। অ্যাপোক্রিম, পনফর, বিভিন্ন রকম বিষয় আছে, অপচয় ক্ষেত্র রয়েছে। প্রত্যেক রাশির ক্ষেত্রে অষ্টম বিশেষ গুরুত্ব বহন করে নেয়। বাধক ঘর সিংহের ক্ষেত্রে নবম ঘর, সেটিও গুরুত্বপূর্ণ। আমাদের এই বিষয়গুলো যখন আমরা পর্যালোচনা করলাম, আমি ফাইন্ড করলাম যে কিছু কিছু ম্যাটার আছে যে জায়গাগুলিকে থেকেই হয়তো এই জাতক জাতিকাদের সবচেয়ে বেশি বিপদ আসে। তাহলে প্রথম থেকে কেউ বা কারা যদি আমাদের এটা জানিয়ে রাখে যে এই জায়গাগুলো থেকে সমস্যা বেশি, ইন জেনারেল তো সবগুলো আমরা ফলো করি, কিন্তু স্পেসিফিক কোনগুলো ফলো করব সেটা যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের জীবন যুদ্ধটা একটু বেশি সহজ হতে পারে, একটু সরল হতে পারে। আমি আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। সিংহের প্রথম যে সমস্যা আসে, আমি বলি জীবনে বিপদ আসে, সেটা হলো শত্রু থেকে। হেন কোনো সিংহ রাশির জাতক জাতিকা নেই যাদের শত্রুর জন্য জীবনে বিপদ আসেনি। ইভেন বড় সড় বিপদও আসে। অনেক ক্ষেত্রে সিবলিংস, মাতুল, মামা বাড়ির সাথে সম্পর্ক ডাউন হয়ে যায়। সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি এরকম কিছু জাতক জাতিকারা জীবনচক্রে আসেন যারা প্রচুর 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 পরিমাণে সমস্যা ক্রিয়েট করে।
তাই শত্রু থেকে সিংহের বিপদ আসার সম্ভাবনা 99.99%। এবং বিশেষ করে রিলেটিভস, মায়ের বাড়ির দিক থেকে, বাবার বাড়ির দিক থেকে কিছু রিলেটিভস, তারা এত এত শত্রুতা করে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে আপনি ভাবতে পারবেন না। বহু সিংহ হয়তো আমার সাথে একমত হবেন যে দাদা সত্যিই তাই, যাকে বিশ্বাস করতাম যে মাতুলকে বা যে দাদাকে বা পাড়াতো দাদাকে বা নিজের রিলেটিভ দাদাকে, সেই এত বড় ক্ষতি করে দিল। প্র্যাকটিক্যাল। সিংহ রাশির এই ধরনের মানুষগুলি থেকে সদা সর্বদা সচেতন থাকা উচিত। সিংহ রাশির এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনি সেই জায়গা থেকে সচেতন থাকতে পারেন, তাহলে জানবেন জীবনচক্রের একটা বড় জায়গা থেকে, বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে। আর যাদের জীবনে ঘটে গেছে আবারও ঘটতে পারে, তাই সচেতনতা রাখতেই হবে। দ্বিতীয় যে জায়গা থেকে সিংহের বিপদ আসতে পারে বা আসে ইউজুয়ালি, সেটি হচ্ছে তাদের বন্ধু থেকে। বহু সিংহ রাশির জাতক জাতিকারা, সিংহ দেখুন প্রচুর ফ্রেন্ডশিপ করে না, হাজার হাজার বন্ধু সিংহের নেই, চেনাশোনা মানুষ আছে, বাট হাই পজিশন থেকে বিলং করছে এমন কিছু বন্ধু, এমন কিছু মানুষ, এমন কিছু ফ্রেন্ড সিংহ রাশির জন্য বড় বিপদ ঘটায়। অনেক সময় তাদের রিলেশনশিপ বন্ধুর জন্য ভেঙে যায়, অনেক সময় দেখা যায় তাদের বিয়ে ঠিক হলো বন্ধুর জন্য বিয়ে ভেঙে গেল, অনেক সময় দেখা যায় তাদের পারিবারিক জীবনে হিউজ ডিস্টারবেন্স এসছে বন্ধুর জন্য, হিউজ টাকা পয়সা নষ্ট হয়ে গেছে বন্ধুর জন্য, আবার বন্ধুর সাথে ঘুরতে গিয়ে চরম বিপদে পড়েছেন, একটা ফলস ব্লেমিং নিয়ে বাড়ি এসছেন, বহু সিংহ রাশির সাথে ঘটেছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের বারবার আমি বলি যে এই জায়গা থেকে সেফ থাকতে হবে, এই জায়গা থেকে সচেতন থাকতে হবে, না হলে কিন্তু বিপদ, না হলে কিন্তু সমস্যা। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বারবার বলার চেষ্টা করি যে ম্যানেজ করে চলুন, এই জায়গা থেকে অন্তত পক্ষে সচেতনতা রাখার চেষ্টা করুন। নিজের বন্ধু, বন্ধু বন্ধু, বন্ধুর বিকল্প নেই, এটা আমি জানি, এটা আমি মানি, কারণ কিছু ভালো বন্ধু আমারও আছে যাদের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারি। কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আমি দেখেছি বহু সিংহ রাশির বন্ধুর সাথে বিজনেস করতে গিয়ে জীবনচক্রে চরম বিপত্তি এলো, বন্ধুর সাথে ব্যবসা করতে গিয়ে নিজের সমূলে বিনাশ হওয়ার জায়গা তৈরি হলো। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের এই বিষয়ে অনেক বেশি সতর্কতা রাখতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব যে বন্ধু থেকে সচেতন থাকুন, কারণ বড় বিপদ এখান থেকেই আসে।
এর পরের যে বিষয়টি সেটি খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক সময় লক্ষ্য করা যায় কোনো রকম মেডিকেল অবস্থা, হয়তো প্রথমে একটা স্বাস্থ্য সমস্যা ফেস করছিলেন, বিষয়টাকে গুরুত্ব দিলেন না, বিষয়টা ধীরে ধীরে বাড়তে বাড়তে এমন একটা জায়গায় গেল যেখান থেকে হয়তো একটা বড়সড় বিপদ বা অর্থহানির সম্ভাবনা তৈরি হয়ে গেল। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটিকে নিয়ে চলতে হবে যে নিজের কোনো হেলথ প্রবলেম বা গুরুজনের কোনো হেলথ প্রবলেম যেটা আপনি ফেস করছেন, যে জায়গাটি নিয়ে আপনার হিউজ ডিস্টারবেন্স, যে জায়গাটি নিয়ে আপনার প্রচুর পরিমাণে সমস্যা ফেস করতে হচ্ছে, অনেক রকম ভাবেই ট্রাই করেও আপনি সেই প্রবলেমগুলিকে, সেই সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সিংহ রাশির মেডিকেল এক্সপেন্স থেকে কিন্তু জীবনে বড় সমস্যা আসতে পারে। তাই অনেক ক্ষেত্রে আমি সাজেশন দিই মেডিক্লেম করে রাখতে সিংহ রাশিকে, এবং তার সাথে সাথে ছোটখাটো প্রবলেম ইগনোর করবেন না, বেসিক সমাধান করুন। অযথা প্যানিক করারও দরকার নেই যে অতিরিক্ত প্যানিক করে আরো সমস্যা ক্রিয়েট করলাম, বাট ইগনোর করবেন না যে একটা প্রবলেম বারবার আসছে, ঠিক আছে মেডিসিন খাচ্ছেন সমাধান হচ্ছে সাময়িক, আবার আসছে, একটু চেক আপ করিয়ে নেবেন। সিংহ রাশি অনেক সময় ইগনোর করে ফেলেন এই বিষয়গুলো, যে কারণে প্রবলেম আসতে পারে, এটা করা যাবে না। দেখুন সিংহেও অপরের সমস্যায় বুক দিয়ে ঝাঁপিয়ে পড়ে, নিজের সর্বস্ব দিয়ে ঝাঁপিয়ে পড়ে, টাকা দরকার টাকা দিয়ে দিল, নিজের হয়তো টাকা নেই ধার করে এনে হেল্প করে সিংহ, জানেন তো। আমি এটাও বলবো এই জায়গা থেকে সিংহ বিপদে পড়েন, কারোর জন্য লোন নেবেন না, নিজের জন্য ছাড়া কারোর জন্য, not for any one, I repeat. Singha কিন্তু লোন নিয়ে জীবনে বড়সড় বিপদে পড়েছেন, তার হিস্ট্রি আমার কাছে আছে। তাই সিংহ রাশিকে আমি বারবার অ্যাডভাইস দিই, নিজের প্রয়োজন কর্জ নিতে হবে, হয় সবাইকেই নিতে হয় সময় অসময়, কিন্তু অপরের জন্য বন্ধু প্রীতি, রিলেটিভস প্রীতি, হ্যাঁ এইসব করে একটা লোন নিয়ে নিলেন যে না ও মেকআপ করে দেবে, ওই শোধ করবে, এসব করবেন না। বহু সিংহ রাশির জাতক জাতিকাদের দেখেছি তার আর্থিক ব্যাকবোন ভেঙে গেছে এই কারণ। Why are you going to do that? আপনি কেন সেটা করবেন? এটা আপনার জন্য নেগেটিভ ভাইবস ক্রিয়েট করতে পারে। আর একটা বিষয় আমি দেখেছি, যদিও সেটা সব ক্ষেত্রে নয়, সিংহের বড় বিপদ আসে আর্থিক চোট যায়, কাউকে বিশ্বাস করে টাকা দিয়েছেন কোনো একটা উদ্দেশ্য সাধনের জন্য, টাকা মার হয়ে গেল, হিউজ অঙ্ক, কয়েক লক্ষ টাকা। এই জায়গা থেকে সিংহের বিপদ আসার সম্ভাবনা থাকে, সাবধানে থাকতে হবে। জলজ জায়গায় ভ্রমণ, হয়তো সাঁতার পারেন আবার ঠিকঠাক পারেন না, কোনো একদিন ঘুরতে গেলেন, বন্ধু বান্ধব নিয়ে গেলেন, আবার সেই বন্ধু এখান থেকেও সিংহের কিন্তু বিপদ আসতে পারে। রাইডিং করছেন, গতি নিয়ন্ত্রণ নেই, অ্যাবসেন্ট মাইন্ডে রয়েছেন, এই বিষয়টিকে সিংহকে সর্বদা সদা সর্বদা মেনটেন করে চলা উচিত। আর একটা বিষয়, সেটা সব রাশির সাথেই হতে পারে, বাট সিংহের ক্ষেত্রে অনেক সময় আমি দেখেছি এই বিষয়টা আসে, এই প্রবলেমটা আমি দেখেছি সিংহের ক্ষেত্রে সিংহকে ফেস করতে, সেটি হলো বিষাক্ত প্রাণীর আক্রমণ। দেখুন, সিংহ খুব বেশি জানেন তো সমাজকে ভালোবাসে, বিভিন্ন সারমেয়দের, বিভিন্ন সারমেয় তাদেরকে সে ভক্ষণ করায়, বিভিন্ন প্রাণীদের সেবা করায়। কিন্তু অনেক ক্ষেত্রেই সিংহ এই কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বিষাক্ত প্রাণী বা কোনো প্রাণীর আক্রমণে পড়ে। তাই সিংহকে এটাকে খেয়াল রাখতে হবে। দেখুন, এটা তো ঠিক সিংহ আক্রমণ করে, কিন্তু বনের রাজা যে, সে ওইভাবে আক্রমণ করতে পারে না, তার একটা লাইবিলিটিস থাকে। সিংহ রাশি is like that, তার লাইবিলিটিস প্রচুর। সে মানুষকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে, পরিবেশ বান্ধব। হয়তো একটা আইসক্রিম খেলো, তার র্যাপার ফেলার জায়গা নেই, পকেটে করে নিয়ে বাড়ি চলে আসে। বহু সিংহকে দেখেছি, অ্যান্ড it is true. একটা officer, IPS officer, IAS officer, কেউ একজন হয়তো একটা ক্যান্ডি দিয়েছিলেন, তিনি হয়তো খেয়েছিলেন, সেই ক্যান্ডির র্যাপার ফেলার জায়গা পাননি, পকেটে করে নিয়ে বাড়ি চলে এসেছেন। বাড়ি এসে ওয়াইফ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, এটা কি? সিংহ এতটা কিন্তু ভালোবাসে পরিবেশকে, সমাজকে, রেসপন্সিবল, বাট এই বিপদগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। দেখুন, বিপদ বলে কয়ে কারোরই আসে না, তবে কিছু সেন্সিটিভ জায়গা থাকে যেটা নিয়ে আমি চর্চা করলাম। চেষ্টা করুন এই জায়গাগুলো থেকে সচেতন থাক। অনেক ভালো থাকুন আপনার, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।